আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন আলোকিত পথের সন্ধানে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমরা নবম দশম শ্রেণী গণিত অধ্যায় সেট কাজের সমাধান নিয়ে আলোচনা করব। স্টেপ 5, এর আগে আমাদের স্টেপ 4 পর্যন্ত কাজের সমাধান নিয়ে আলোচনা করা হয়ে গেছে আগের ভিডিওতে। যে এখানে দুইটা কাজ দেওয়া আছে, ক যে x ভাগ 2 প্লাস ওয়াই ভাগ 3 কমা 1 ইকুয়াল 1 কমা এক্স ভাগ 3 প্লাস ওয়াই ভাগ 2 হলে এক্স কমা ওয়াই নির্ণয় করো। এক্স কমা ওয়াই মানে ক্রমজোড় নির্ণয় করতে বলছে। আমরা ক্রমজোড়ের শর্তে কি পড়ছিলাম? আমরা পড়ছিলাম যে x comma y equal a comma b হবে কখন? যখন এক্স ইকুয়াল এ এবং ওয়াই ইকুয়াল বি হয় তখন হবে। তার মানে কি, এখানে এক্স হচ্ছে প্রথম পদ, ওয়াই হচ্ছে দ্বিতীয় পদ। তার মানে এই পাশের প্রথম পদ এই পাশের প্রথম পদের সাথে মিলবে, এই পাশের দ্বিতীয় পদ এই পাশের দ্বিতীয় পদের সাথে নিতে হবে। তো আমরা সমাধানটা দেখি। এক্স বাই, তাহলে আমরা লিখতে পারি ক্রমজোড়ের শর্ত মতো আমরা লিখতে পারি x by 2 plus y ভাগ 3 ইকুয়াল 1। একে আমরা লসাগু করবো, 6 হচ্ছে লসাগু। তাহলে এখানে 3x plus 2y equal, আমরা লসাগু না করেও করতে পারতাম 1 বা 3x plus 2y equal 6, এটা আমরা সমীকরণ 1 ধরবো। তো এরপরে 1 equal x by 3 plus y by 2 বা এক্স, এটা এই পাশে করি x plus 3 y by 2 equal 1, সমানের এই পাশ আর ওই পাশ করলাম, 6 লসাগু যায় 2x plus 3y equal 1 বা 2x plus 3y equal 6, সমীকরণ 2। এখন আমরা এমন একটি সংখ্যা দিয়ে সমীকরণ 1 এবং 2কে গুণ করব যাতে যে কোনো একটা চলক যোগ বিয়োগ করলে ভ্যানিশ হয়ে যায়। তাহলে সমীকরণ 1 নংকে আমরা সমীকরণ 1 নংকে যদি 2 দ্বারা গুণ করি, আচ্ছা সমীকরণ আমরা 2 নংকে তাহলে 3 দ্বারা গুণ করতে হবে, তাহলে আমাদের 6 হবে, এখানে 6x হবে, অথবা ওয়াইকেও আমরা ভ্যানিশ করতে পারি, তবে ওয়াইকে করি তাহলে সমীকরণ 1 নংকে 3 দ্বারা আমরা লিখব সমীকরণ 1 নংকে 3 দ্বারা এবং 2 নংকে 2 দ্বারা গুণ করে পাই। তোমরা খাতায় এক লাইনে লিখবে, আমার বোর্ডের জায়গা কম এই জন্য আমি এই পাশে লিখলাম। এখন আমি সমাধানটা এই পাশে করব। তাহলে এক নংকে কত দ্বারা? 3 দ্বারা। তাহলে এক নং হচ্ছে এটা, তাহলে 9x plus 6y equal 18। এরপরে 2 নং, এটা 2 নংকে 2 দ্বারা, তাহলে 4x plus 6y equal 12। এখন আমরা কি করব? সমীকরণ বিয়োগ করব। তাহলে আমরা লিখবো এই পাশে যে বিয়োগ করে, তো বিয়োগ করলে কি হয়? চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাস মাইনাস হবে, মাইনাস প্লাস হবে। তাহলে এটা এটা কাটা চলে যায়, তাহলে 5x equal 6 বা x equal 6 বা 5। এখন আমরা এক্স এর মান সমীকরণ 1 নংয়ে অথবা 2 নংয়ে বসিয়ে দিব, তাহলে ওয়াই এর মান চলে আসবে। আমরা লিখি এক্স এর মান সমীকরণ 1 নংয়ে বসিয়ে পাই, নংয়ে বসাই, তাহলে এখানে কত আসছে? 6 ভাগ 5। তাহলে এখানে 1 নং হচ্ছে 3 গুণন 6 ভাগ 5 প্লাস 2y equal 6 বা 18 ভাগ 5 প্লাস 2y equal 6 বা 2y equal 6 minus 18 ভাগ 5 বা 2y equal 5 যদি লসাগু করি তাহলে কত হয়? 30 মাইনাস 18 বা 2y equal 12 ভাগ 5 বা y equal, তাহলে 2টা এই পাশে কি আছে? গুণাকার আছে, ওই পাশে গেলে নিচে ভাগ হয়ে যায়, তাহলে 5 দুগুণে 10। এখন 2 দিয়ে কাটাকাটি যায়, y equal 6 ভাগ 5। এখানে x এর মান 6 ভাগ 5 চলে আসছে, y এর মানও 6 ভাগ 5। অতএব নির্ণয় সমাধান আমাদের x এবং y এর মান চলে আসছে, আমরা নির্ণয় সমাধান লিখতে পারি। এখন আমরা লিখব অতএব নির্ণয় সমাধান x, y equal 6 ভাগ 5, 6 ভাগ 5। এভাবে আমরা ক্রমজোড়ের অঙ্কগুলা সমাধান করব। এরপর আমরা আরেকটা কাজ আছে, তো শিক্ষার্থীরা তোমরা সুন্দরভাবে খাতায় তুলে নিবে।
আমরা এখন কাজের খ এটা সমাধান করব। কাজের খ এখানে বলছে P equal 1 2 3, Q equal 3 4 এবং R equal x Y, অর্থাৎ পি কিউ আর এখানে সেট, তাদের উপাদানগুলো দেওয়া আছে। এখানে P union Q cross R এবং P intersection Q cross Q নির্ণয় করো। তার মানে এখানে কার্তেশীয় গুণজ করতে হবে। তবে তার আগে আমাদের এই যে সংযোগ সেট এবং সেট সেট এটা আমাদের নির্ণয় করে নিতে হবে। তাহলে আমরা দেওয়া আছে লিখব, দেওয়া আছে P equal 1 2 3, Q equal 3 4, R equal x Y। প্রথমে আমরা অবশ্যই কি নির্ণয় করব, P cup Q equal P সেটের উপাদান 1 2 3, কিউ সেটের উপাদান হচ্ছে 3 4। আমরা যখন পি কাপ কিউ নির্ণয় করব তখন অর্থাৎ সংযোগ সেট সকল সেটের উপাদান নিয়ে গঠিত সাজিয়ে লিখতে হবে 1 2 3 4। আমরা উপাদান সেটের একই উপাদান একবারই নিব। এরপরে পি ইন্টারসেকশন কিউ নির্ণয় করব। অতএব P 1 2 3 intersection Q হচ্ছে 3 4 3 4। তাহলে এখানে ইন্টারসেকশনের ক্ষেত্রে সাধারণ উপাদান দুইটি সেটের মধ্যে সাধারণ বা কমন উপাদান নিয়ে করতে হবে। এখানে কমন উপাদান হচ্ছে কত? 3। এখন আমরা কার্তেশীয় গুণজ করব। অতএব P cup Q cross R, তাহলে এখানে P cup Q 1 2 3 4 cross R সেটের উপাদান কত? X Y. কার্তেশীয় গুণজের ক্ষেত্রে আমাদের কি নিয়ম ছিল? নিয়মটা ছিল যে কার্তেশীয় গুণজের ক্ষেত্রে এখানে দুইটি সেটের উপাদান দিয়ে ক্রমজোড় তৈরি করতে হবে এবং সেগুলা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে, সেটের ভিতরে কমা আকারে পরপর লিখতে হবে। তাহলে এখানে 1, x, 1, y, 2, x লিখতে পারি, 2, y, 3, x, 3, y, 4, x, 4, y, সবার শেষে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে। এটাই অ্যান্সার। তবে লক্ষ্য রাখবা যে এখানে ক্রমজোড়ের প্রত্যেকটা ক্রমজোড়ের পরপর কিন্তু কমা ব্যবহৃত হবে, কমা বাদ পড়লে ভুল হয়ে যাবে। তারপর আমরা আরেকটা নির্ণয় করবো, সেটা হচ্ছে P intersection Q cross Q equal P intersection কিউ এর মান কত পাইছি? 3। ক্রস কিউ সেটের উপাদান কত দেওয়া আছে আমাদের? 3 4। তাহলে এটা 3, 3 3, 4, এটাই অ্যান্সার। তো এইভাবে আমরা কার্তেশীয় গুণজ অঙ্কগুলা করব। তো শিক্ষার্থীরা, আমাদের কাজের সমাধান প্রায় শেষ। আমরা এরপরে অনুশীলনী অঙ্কের সমাধান চলে যাব। তবে আমাদের বারবার বলছি, আমাদের লং ভিডিওগুলা ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে দেওয়া থাকবে, সেখানে তোমরা সাবস্ক্রাইব করে দেখতে পারবে। সবাইকে ধন্যবাদ।